আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। Ten minute Madrasah য় আপনাকে স্বাগতম। আজ আমরা ইস্তেগফারের আটটি মহা কল্যাণ জানব। ছোট একটি বাক্য আস্তাগফিরুল্লাহ, এর অর্থ আমি আল্লাহর কাছে ক্ষমা চাচ্ছি। কথাটি বাক্যে ছোট, তবে আমাদের জীবনে এর গুরুত্ব ও প্রভাব অপরিসীম। মুসলমানদের জীবনে সর্বাধিক গুরুত্বপূর্ণ বিষয় হল আল্লাহর সন্তুষ্টি অর্জন করা। এ অর্জনের পিছনে যদি জীবনের সবটুকু ব্যয় করতে হয় তাহলে তাই সই। লক্ষ্য আল্লাহর সন্তুষ্টি, কিন্তু অর্জনের সবচেয়ে বড় অন্তরায় আমাদের গুনাহ। এর জন্য আমাদের প্রয়োজন ইস্তেগফার তথা আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করার। আল্লাহর কাছে বেশি বেশি ইস্তেগফারের মাধ্যমে আমরা আমাদের গুনাহগুলো থেকে ক্ষমা নিয়ে আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে পারি এবং তার প্রিয় পাত্রে পরিণত হয়ে নিজেদেরকে জান্নাতের জন্য উপযুক্ত করে নিতে পারি। আল্লাহ আমাদের সুযোগ দিয়ে রেখেছেন আমাদের গুনাহকে মোচন করিয়ে নেওয়ার। কোরআনের বিভিন্ন জায়গায় আল্লাহ তাআলা ইস্তেগফারের অনন্ত কল্যাণের কথা বলেছেন। তন্মধ্য হতে আটটি আয়াত এখানে উল্লেখ করা হল। নম্বর এক, ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গফফারা। অর্থ, তোমরা তোমাদের পালনকর্তার ক্ষমা প্রার্থনা করো, নিশ্চয়ই তিনি অত্যন্ত ক্ষমাশীল। সূরা নূহ আয়াত দশ। প্রতিদিন হয়তো আমরা বিভিন্ন গুনাহে লিপ্ত হয়ে পড়ি। পাহাড় সমান গুনাহে আমরা নিজেদেরকে ডুবিয়ে দেই। আল্লাহ তাআলা আমাদের এই পাহাড় সম গুনাহকেও মাফ করবেন যদি আমরা আন্তরিকভাবেই ইস্তেগফার করতে পারি। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ দিনে হাত বাড়িয়ে দেন যাতে রাতের পাপীরা ক্ষমা চাইতে পারে, এবং তিনি রাতে হাত বাড়িয়ে দেন যাতে দিনের পাপীরা ক্ষমা চাইতে পারে। সহিহ muslim. আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, বামকাদের ফেরেশতা গুনাহ করা একজন muslim বান্দাহকে ছয় ঘন্টা সময় দেয়। সেই বান্দা যদি তওবা করে এবং আল্লাহর কাছে ক্ষমা চায় তবে ফেরেশতা তা লিপিবদ্ধ করে না, এবং যদি সেই বান্দা আল্লাহর কাছে ক্ষমা না চায় তবে ফেরেশতা তা একবার লিপিবদ্ধ করে। সহিহ muslim. অতএব গুনাহ করে ফেললে দ্রুত আল্লাহর ক্ষমার নিকটে ছুটুন। নম্বর দুই, ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা। তিনি তোমাদের উপর অজস্র বৃষ্টিধারা ছেড়ে দিবেন। সূরা নূহ আয়াত এগারো। কোরআন ও হাদিসে বৃষ্টিকে আল্লাহর রহমত হিসেবে বর্ণনা করা হয়েছে। আল্লাহ তাআলা যখন কোনো দোয়া কবুল করেন তখন তিনি নিদর্শন হিসেবে বৃষ্টি বর্ষণ করেন। ক্ষমাটাও উপকারী বৃষ্টি বর্ষণের অন্যতম গুরুত্বপূর্ণ কারণ। বৃষ্টির মাধ্যমে যেমন মৃতভূমি জীবন্ত হয়ে ওঠে, ঠিক তেমনি আল্লাহর ক্ষমার মাধ্যমে আমাদের দূষিত অন্তর পরিচ্ছন্ন হয়ে ওঠে। ইস্তেগফারের মাধ্যমে আমরা আমাদের হৃদয়কে আল্লাহর বিধান গ্রহণের জন্য আরও উন্মুক্ত করে নিতে পারি। নম্বর তিন, ওয়ায়ুমদিদকুম ওয়া বানিন, তোমাদের ধন সম্পদ ও সন্তান সন্ততি বাড়িয়ে দিবেন। সূরা নূহ আয়াত বারো। এ আয়াতে আল্লাহ তাআলা ওয়াদা করেছেন তিনি আমাদের ইস্তেগফারের মাধ্যমে আমাদের ধন সম্পদ ও সন্তান সন্ততি বাড়িয়ে দিবেন। জীবন পরিচালনার কঠিন নিষ্পেষণে যারা হাঁপিয়ে উঠেছে তাদের উচিত সর্বদা ইস্তেগফার করা। আজ যে দরজা বন্ধ রয়েছে কাল সে দরজা আল্লাহ তাআলা খুলে দিতে পারেন। নম্বর চার, ওয়ায়াজআল লাকুম জান্নাতিন ওয়ায়াজআল লাকুম আনহারা, তোমাদের জন্য উদ্যান স্থাপন করবেন এবং তোমাদের জন্য নদীনালা প্রবাহিত করবেন। সূরা নূহ আয়াত বারো। আমরা যা চাই আল্লাহ আমাদের শুধু তাই দেন না, আমাদের অজানা অনেক প্রয়োজনও তিনি আমাদের জন্য সরবরাহ করেন। ইস্তেগফার পাঠের মাধ্যমে আল্লাহ তাআলা আমাদের জন্য দুনিয়া ও আখিরাতে বা শুধু আখিরাতে বাগান ও নদীসহ বিভিন্ন বিলাসের ব্যবস্থাপনার ওয়াদা করেছেন। এই বিলাস ব্যবস্থাপনা অর্জনের জন্য আমাদের উচিত আল্লাহর সন্তোষ অর্জন করা ও বেশি বেশি ইস্তেগফার পাঠ করা। নম্বর পাঁচ, ওয়া কওমি ইস্তাগফিরু রাব্বাকুম সুম্মা তুবু ইলাইহি ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা ওয়া ইয়াজিদকুম কুওয়াতান ইলা কুওয়াতিকুম। হে আমার জাতি, তোমাদের পালনকর্তার কাছে তোমরা ক্ষমা প্রার্থনা করো, অতঃপর তারই প্রতি মনোনিবেশ করো। তিনি আসমান থেকে তোমাদের উপর বৃষ্টির ধারা প্রেরণ করবেন এবং তোমাদের শক্তির ওপর শক্তি বৃদ্ধি করবেন। সূরা হুদ আয়াত বাউন্ন। এই আয়াতেও আল্লাহ তাআলা ইস্তেগফারের জন্য বৃষ্টি প্রেরণের ওয়াদা করেছেন, পাশাপাশি বান্দাহকে অধিক থেকেও অধিক শক্তি সামর্থ্য প্রদানের জন্য ওয়াদা করেছেন। আমাদের যে কোনো কাজের জন্যই আমাদের শারীরিক, মানসিক, জ্ঞানগত, অর্থগত বা অন্য যে কোনো প্রকার শক্তিরই প্রয়োজন রয়েছে। এছাড়া জাতিগত সামগ্রিক শক্তি এর মাধ্যমে অর্জিত হবে। আমাদের এই শক্তি অর্জনের জন্য আমরা আল্লাহর কাছেই আশ্রয় নিতে পারি। গুনাহ থেকে মুক্ত থাকার জন্য আমাদের পরিশ্রম করতে হয়। ইস্তেগফারের মাধ্যমে আমরা গুনাহ থেকে বেঁচে থাকার মতো সামর্থ্য অর্জন করতে পারি। নম্বর ছয়, ওয়া আনিস্তাগফিরু রাব্বাকুম সুম্মা তুবু ইলাইহি ইউমাত্তি'কুম মাতাআন হাসানান ইলা আজালিন মুসাম্মা ওয়া ইউতি কুল্লা যী ফাদলিন ফাদলাহ। আর তোমরা নিজেদের পালনকর্তার সমীপে ক্ষমা প্রার্থনা করো, অনন্তর তারই প্রতি মনোনিবেশ করো, তাহলে তিনি তোমাদেরকে নির্দিষ্ট সময় পর্যন্ত উৎকৃষ্ট জীবনোপকরণ দান করবেন এবং অধিক আমলকারীকে বেশি করে দেবেন। সূরা হুদ আয়াত তিন। এই আয়াতে ইস্তেগফারের ফলে উন্নত জীবনোপকরণের ওয়াদা দেওয়া হচ্ছে। এখানে নির্দিষ্ট সময়ের কথা বিশেষভাবে উল্লেখ করা হয়েছে। এখানে দেখানো হচ্ছে জীবনের কোনো কিছুই স্থায়ী নয় এবং জীবনের মেয়াদও ক্ষণস্থায়ী। সুতরাং ক্ষণস্থায়ী জীবনকে আমাদের কাজে লাগানোর জন্য আল্লাহর কাছে সহায়তা চাওয়া জরুরি। এর জন্য বেশি বেশি ইস্তেগফার আমাদের জন্য কল্যাণকর হতে পারে। নম্বর সাত, ওয়ামা কানা আল্লাহু মুআযযিবাহুম ওয়া হুম ইয়াস্তাগফিরুন। তারা যতক্ষণ ক্ষমা প্রার্থনা করতে থাকবে আল্লাহ তাআলা কখনও তাদের উপর আযাব দিবেন না। সূরা আনফাল আয়াত তেত্রিশ।
মানব জীবনের একটি ভয়াবহতম বিষয় আল্লাহর আযাব। ইসলামী দৃষ্টিকোণ থেকে আমাদের উপর যত দুর্ভোগ আসে তা হয় আমাদের পাপের ফলাফল, না হয় পরীক্ষার উপকরণ। muslim হিসেবে কোনোটাই আমাদের কাম্য নয়। বেশি বেশি ইস্তেগফারের মাধ্যমে আমাদের জন্য এ সকল বিপর্যয় থেকে মুক্ত থাকতে পারার ওয়াদা আল্লাহ তাআলা এই আয়াতে করেছেন। নম্বর আট, ক্বালা রব্বি গফিরলি ওয়াহাবলি মুলকান লা ইয়ানবাগি লিআহাদিম মিন বা'দি ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। হে আমার পালনকর্তা, আমাকে ক্ষমা করুন এবং আমাকে এমন সাম্রাজ্য দান করুন যা আমার পরে আর কেউ পেতে পারবে না। নিশ্চয়ই আপনি মহাদাতা। সূরা সদ আয়াত পঁয়ত্রিশ। এটি নবী সুলাইমান আলাইহিসসালাতু ওয়াসসালামের দোয়া। এই দোয়ার সৌন্দর্য হল তিনি তার দোয়ার পূর্বে আল্লাহর কাছে নিজের ত্রুটির জন্য ক্ষমা চেয়ে নিয়েছেন বা ইস্তেগফার পাঠ করেছেন, তারপর তিনি তার প্রার্থনা করেছেন। আল্লাহ তাআলা তার প্রার্থনা কবুল করে এমন এক সাম্রাজ্য তাকে দান করেছেন যার মালিকানা তার পূর্বে ও পরে কেউ লাভ করেনি, কখনো করবে না। এদিকে লক্ষ্য রেখে আলেমগণ নসিহা করেন, আল্লাহর কাছে কিছু প্রার্থনার শুরুতেই আমাদের ত্রুটির জন্য ক্ষমা প্রার্থনা করা বা ইস্তেগফার পাঠ করা উচিত। এ পন্থায় আশা করা যায় আল্লাহ তাআলা আমাদের দোয়া কবুল করে নেবেন। মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে বেশি বেশি ইস্তেগফার পাঠ করার তৌফিক দান করুন, আমিন। আপনি যদি এরকম ভিডিও আরও পেতে চান তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অন করে দিন।
جزاك الله جزاك الله.